ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। এখন কিন্তু সকাল সন্ধ্যাতে প্রচুর কালেকশন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো থ্রি পিস এবং শাড়ির কালেকশন, যেগুলো কালেকশন দেখে বুঝে গেছে এটা অল ওভার কাজ করা। এই কাজটা দেখেন কত সুন্দর। যারা থ্রি পিস নেবেন তাদের জন্য পড়বে মাত্র 1500 টাকা, যারা শাড়ি নেবেন তাদের জন্য পড়বে 1500 টাকা। একটা থ্রি পিসের কাপড় দিব, জামাতে 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলস পায়জামা 5 গজ, ঠিক আছে? পুরো 10 গজের প্যাকেজ দিয়ে দিব মাত্র 1500 টাকায়। এটা কিন্তু একদম নতুন সেট আসছে।
এগুলোর সাথে ওড়না সেট আছে, তাই না?
জি, আর এই ভিডিও থেকে যারা দুই সেট কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আছে। দুই সেট কাপড় নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর দুইটা শাড়ি নিলেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
কাপড়টা দেখেন, হ্যাঁ দুইটা শাড়ি নিলেও ডেলিভারি চার্জ।
আচ্ছা, দুইটা শাড়ি নিলেও কিন্তু delivery charge free. All over কাজ করা, আপনারা দেখে বুঝতে পারছেন অল ওভার কাজ করা।
জি,
গজ থাকছে মাত্র 250 টাকা, অনলি 250।
250 টাকা পার গজ।
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 350 300 টাকা গজে সেল হচ্ছে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজ।
জি,
যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এই কালারটাও দেখেন খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একদম গর্জিয়াস। দেখেন
এগুলো জিনিস কিন্তু আসলে অনেক সুন্দর, বানালে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, পেঁয়াজ কালার এমনি থেকে সবার পছন্দের কালার। এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ মিস করবেন না।
এখানে কিন্তু দুইটা তিনটা ডিজাইন আছে, আপনি ডিজাইনগুলো ফলো করবেন, কালারগুলো ফলো করবেন, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের মনে করেন রন্না, ফলস, পায়জামার কাপড় এগুলো পুরো সেট আছে।
ফলস ম্যাচিং। আপনারা কি ভিডিও কলে দেখান ভাইয়া, যদি কেউ দেখতে চায়? অনেক সময় যারা বেশি নেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি ভিডিও কলে দেখতে চাইলে সেক্ষেত্রে আগে ছবি পাঠাতে হবে। অনেকে বলে যে ভাই ভিডিও কলে পছন্দ,
না না, সবগুলো তো দেখানো সম্ভব না, যেটা নেবেন শুধু হয়তো বা আপনাদেরকে সেটা দেখাই দিল।
হয়তো বা কালার বুঝতে পারতেছেন না বা আপনি কেমন ডিজাইন, সেক্ষেত্রে আমরা অবশ্যই দিতে পারবো।
এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইদের শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 5, ফোন নম্বর 01344015808। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।